চালের ভরা মৌসুম, তাই বস্তায় বস্তায় চাল ও ধানে ঠাসা মিলের গুদাম। তবে মাস জুড়েই বাজারে অস্থির চালের দর। Naogaon র মোকামে বস্তাপ্রতি দর বেড়েছে ৪০০ থেকে ৫০০ টাকা পর্যন্ত। যদিও গেল বুড়ো মৌসুমে জেলায় ধানের ভালো ফলন ছিল, তারপরও হঠাৎ চালের বাড়তি দরে বিপাকে ভোক্তারা।
স্থানীয় কৃষি বিভাগ বলছে, গেল বুড়ো মৌসুমে জেলায় ১২,৫০,০০০ মেট্রিক টন ধান থেকে ৮,৪০,০০০ মেট্রিক টন চাল পাওয়ার লক্ষ্যমাত্রা ধরা হয়। এসব ধান চাষির হাত বদল হয়ে মিল পর্যায়ে এনে বাজারজাত করে থাকেন মিলাররা। চলতি মাসে প্রতি কেজি চালে দাম বেড়েছে ৫ থেকে ৮ টাকা পর্যন্ত। ভোক্তাদের অভিযোগ, কৃত্রিম সংকট দেখিয়ে অধিক মুনাফার সুযোগ নিচ্ছে ব্যবসায়ীরা।
প্রতি কেজি প্রায় ৮ টাকা বৃদ্ধি, এটা একটা অস্বাভাবিক ব্যাপার, কোনো যুক্তি নাই, কোনো কারণ নাই।
রাঘববোয়ালকে ধরার জন্য আমার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, অতি সত্বর তাদেরকে ধরে আইনের আওতায় নিয়ে এসে বিচার করেন।
জেলার অব্যবহৃত মিলগুলো ধান ও চাল মজুদের ডিপো হিসেবে ব্যবহার করছেন মিলার ও ব্যবসায়ীরা। চালের বাড়তি দরের লাগাম টানতে আইন শৃঙ্খলা বাহিনী মজুদ বিরোধী অভিযানে নেমেছে। অভিযানে মিলগুলোতে বের হচ্ছে বিপুল ধান ও চালের মজুদ। মাস জুড়ে চলা চালের অস্থির বাজারে ভোক্তার কাছ থেকে প্রায় অর্ধশত কোটি টাকা Naogaon র মোকামের মিলারদের পকেটে গেছে বলে মনে করছেন কৃষি বিশ্লেষকরা।
কর্পোরেট ব্যবসায়ীরা এই জায়গাটাকে ব্যবহার করছে, এই এজেন্সিদেরকে ব্যবহার করে, মিলারদেরকে এজেন্সি হিসেবে ব্যবহার করে মূলত পুরা ধানের বাজারটা তারা নিয়ে এসেছে।
কৃষকেরা ধান চাষ করে নিঃস্ব হয়ে যাচ্ছে, অপরদিকে এখানকার বড় বড় ব্যবসায়ীরা ধান থেকে চাল করে তারা লুটপাট প্রক্রিয়ার মধ্যে দিয়ে কোটি কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে।
গেল বুড়ো মৌসুমে অনুকূল আবহাওয়ায় লক্ষ্যমাত্রার চেয়ে বেশি ধান কৃষকের ঘরে উঠেছে বলছে কৃষি বিভাগ।
অনুকূল আবহাওয়া বিরাজমান থাকায় এবং রোগবালাই আক্রমণ গত বছরের তুলনায় কম হয়, এবছর প্রায় ৮,৭১,৬৫৫ মেট্রিক টন চাল উৎপাদন হয়েছে।
তবে চালের দর বাড়ানোর খোঁড়া যুক্তি ব্যবসায়ীদের, আর সুযোগ সন্ধানী ধান চাল ব্যবসায়ীদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অনুসরণ করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে প্রশাসন কাজ করছে দাবি জেলা প্রশাসকের।
যারা কর্পোরেট ব্যবসা করে তাদের রেট কিন্তু অনেক বেশি, ওখানে এমআরপি লিখে তারা মানে বাজারে বিক্রি করছে, অথচ মিলের রেট কিন্তু অনেক কম।
জুন জুলাই মাসে জেলার মিল পর্যায়ে মজুদ বিরোধী অভিযানে ১৩ প্রতিষ্ঠানে অতিরিক্ত ধান ও চাল মজুদের কারণে ৭,১২,০০০ টাকা জরিমানা ও ৪ ব্যবসায়ীকে জেল দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। এমআর রকি, সময় সংবাদ, Naogaon.